কেউ মারা গেছেন 5 বছর আগে, কেউ 3 বছর বা কেউ 7 বছর আগে। রাজ্য জুড়ে ভুয়ো ভোটার নিয়ে তোলপাড়ের মধ্যেই পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের 1 নম্বর ওয়ার্ডের 236 নম্বর বুথে দেখা গেল 14 জন মৃত ভোটারের নাম রয়েছে 2025-এর ভোটার লিস্টে। শুরু রাজনৈতিক চাপানোতর। ভোটের মাঠে ফের ভুতুড়ে ভোটার নিয়ে চাঞ্চল্য। সোশ্যাল মিডিয়ায় মৃত ভোটারদের তালিকা প্রকাশ করে সরব হলেন তমলুক শহরের বিজেপি নেতা অঞ্জন প্রামাণিক। তার অভিযোগ, তাম্রলিপ্ত পৌরসভার অন্তর্গত একটি বুথে 14 জন মৃত ব্যক্তিদের নাম রয়ে গেছে ভোটার তালিকায়। অভিযোগ অনুযায়ী আবাসবাড়ি চর এলাকায় 236 নম্বর বুথে প্রায় 14 জন মৃত ভোটারের নাম রয়েছে। তাদের মধ্যে যমুনা দে, বিকাশ দে প্রায় 3 বছর আগে মারা গেলেও তালিকা থেকে তাদের নাম বাদ পড়েনি। শুধু তাই নয়, মৃতদের উত্তরসূরিরা ঘর বাড়ি বিক্রি করে অন্যত্র চলে গেলেও পুরনো ঠিকানায় পরিবারের নাম ভোটার তালিকায় বহাল রয়েছে। তালিকায় আরও নাম উঠে এসেছে। প্রায় 3 বছর আগে মারা যাওয়া আশালতা মণ্ডল, প্রায় 8 বছর আগে প্রয়াত বনমালী পণ্ডা, এমনকি 4 বছর আগে মৃত্যুবরণ করা কানাই ঝুলকির নামও এখনও ভোটার তালিকায় বহাল। ভীমচরণ দুলই, যিনি 2017 সালে মারা গিয়েছে, তার নামও রয়ে গিয়েছে। তার স্ত্রী রমা দুলই প্রশ্ন তুলেছেন, স্বামী মারা যাওয়ার এত বছর পরও নাম বাদ হলো না কেন বুঝতে পারছি না। আমি প্রশাসনকে অনুরোধ করব যাতে দ্রুত আমার স্বামী সহ অনেকের নামই রয়েছে শুনলাম, সব নাম যাতে বাদ দেয়। বনমালী দুলই, যিনি মারা গিয়েছেন 5 বছর আগে, তার নাম রয়েছে লিস্টে। তার স্ত্রী অপর্ণা দুলই বলেন, লিস্টে নাম আছে কিনা তিনি জানেন না, যদি থাকে তা যেন অবিলম্বে বাদ দেওয়া হয়। এ বিষয়ে নিয়ে অভিযোগ তুলেছে বিজেপি। বিজেপির অভিযোগ, স্থানীয় বিএলওরা তৃণমূল প্রভাবিত। এই ভুতুড়ে ভোটার তারা ব্যবহার করে ভোটের সময় এবং লিড পায়। যদিও তৃণমূল পরিচালিত তমলুক পৌরসভার চেয়ারম্যান জানিয়েছে, এগুলি ইলেকশন কমিশনের কাজ। তাদের জানানো হয়েছে যাতে অতি সত্বর এই নামগুলি বাদ যায়।
বনমালী পণ্ডা মারা গেছে, ভোটার লিস্ট থেকে নামটা এখনও বাদ যায়নি। তারপরে পরে যারা মারা গেছে তাদের বাদ চলে গেছে।
পরে কতজন মারা গেছে?
দুজন মারা গেছে, আমার শ্বশুরমশাই আর দিদি শাশুড়ি, তাদের বাদ চলে গেছে।
উনি কত সালে মারা গেছে?
উনি 18 সালে মারা গেছে।
কাউকে বলেছিলেন তাদেরকে?
হ্যাঁ, যারা বাড়িতে আসে তাদেরকে বলা হচ্ছে।
কি চাইছেন এখন?
লিস্ট থেকে বাদ দিয়ে দিন নামটা ভোট থেকে।
ঠিক আছে। কী নাম আপনার?
আমার নাম প্রতিমা পণ্ডা।
আরও যে অন্যান্য যে আছে, ধরুন রেশন কার্ড,
না, সব ওগুলো বন্ধ হয়ে গেছে
ভোটার লিস্টে।
হ্যাঁ।
হাজব্যান্ড।
কী নাম?
রঘুনাথ দোলই।
কত বছর আগে মারা গেছে?
2020 সালে।
বলছি এখনও 2025 সাল পর্যন্ত ভোটে নাম রয়েছে, কি বলবেন?
এবার আমার তো জানা নেই যে ভোটে ওনার নাম আছে নাকি। এবার যদি থাকে তো কোনো সুযোগ সুবিধা নেই, তো আর কী করবে আপনারাই জানেন, আমি কি বলবো।
রেশন কার্ডই বাতিল হয়ে গেছে?
হ্যাঁ, রেশন কার্ড বাতিল হয়ে গেছে।
সেটা কবে বাতিল হয়েছে?
রেশন কার্ড ওই 2021-22-এ বাতিল হয়ে গেছে।
কিন্তু এখনও ভোটে যে নাম আছে, অন্য কেউ তো ভোট দিয়ে দিতে পারে।
এবারে আমার তো বিষয়ে জানা নেই যে তার ভোটে নাম আছে বা কেউ অন্য ভোট দিচ্ছে বা কী করছে, জানবো কী করে? এবার আপনারাই বুঝবেন।
কি চাইবেন, যাতে সরকারিভাবে কাটিয়ে দেওয়া হয়?
এবার যেটা সরকারের নিয়ম আছে সেটাই হবে, আমরা সেটাই চাইব।
কী নাম আপনার?
আমার নাম অপর্ণা দোলই।
বলছি, আপনার কে মারা গেছে?
আমার স্বামী মারা গেছে।
কত বছর আগে মারা গেছে?
17 সালের নভেম্বর মাসের 14 তারিখে।
কী নাম?
ভীমচরণ দোলই, শ্রী ভীমচরণ দোলই।
2025 সালের ভোটার লিস্টে এখনও তার নাম রয়েছে, কি বলবেন?
সেটা তো আমরা জানি না, ওপর থেকে না কাটলে আমাদের তো করণীয় কিছু নেই।
অন্য কেউ তো ওই নামে ভোট দিয়ে চলে যেতে পারে।
না, সেটা এখন বলবো কী করে, কে ভোট দিবে কি না দেবে ওটা তো আমরা বলতে পারবো না। উপর মহল থেকে যদি কেটে দিত সেটা কেটেই দিত, কিন্তু এখন কাটেনি, আমাদের কিছু করণীয় নেই।
রেশন কার্ড বা অন্যান্য কার্ড সেগুলো সব বাদ হয়ে গেছে?
হ্যাঁ, সব বাদ হয়ে গেছে। রেশন কার্ডও সঙ্গে সঙ্গেই মারা যাওয়ার সঙ্গে সঙ্গে মিউনিসিপ্যালিটি জমা হয়ে গেছে, মাল তো কিছু পাইনি।
কিন্তু ভোটার লিস্টে এখনও নাম।
নামটা আছে, এবার কেন আছে কি বা নাম কাটেনি কেন সেটা আমরা কিছুই বলতে পারছি না।
আপনারা কি জানিয়েছিলেন কাউকে যে ভোটার লিস্ট?
হ্যাঁ, এসছিলো তো, আমরা জানিয়েছি, এসছিলো তুলতে, কারা মারা গেছে কারা মারা যায়নি।
কদিন আগে এসেছিল?
হ্যাঁ, এটা মাস 2-3 আগে এসছিলো, মানে কে মারা গেছে কে মারা যায়নি ওটা আমাদের এখানে লিস্টে, আমার ছেলেও যেমন মারা গেছে ওটাও আমার কাছ দিয়ে জেনে সই করে নিয়ে গেছে।
কবে?
আমার বড় ছেলে মারা গেছে 20 সালে।
ওনারও নাম কাটেনি?
বলছে তো কাটেনি, আমি ঠিক জানি না, কিন্তু হচ্ছে যে তুলে নিয়ে গেছিলো নাম, যে কি ইনি কি মারা গেছে আমাকে জিজ্ঞেস করেছিল, আমার সই করে নিয়ে গেছিলো। এবার কাটছে কি কাটেনি সেটা আমরা কী করে জানবো বলুন।
কী নাম আপনার?
আমার নাম রমা দোলই।
সেক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
আমরা এই ব্যাপারে যে সমস্ত ডিএলআর রয়েছে, যারা এসব কালেকশন করছে, দেখাশোনা করছে, তাদেরকে বলেছি এবং তারা যাতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে সেটা বলেছি। কারণ এটা তো আমাদের এন্ডে কিছু করার নেই, এটা ইলেকশন কমিশনে যা করার করবে। তাদেরকে আমরা বলেছি, তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
সেক্ষেত্রে এতদিন এটা ধরা পড়ে?
দেখুন, এই ভোটার লিস্ট কালেকশনের দায়িত্ব পৌরসভার বা চেয়ারম্যান না, এটা হচ্ছে তাদের ইলেকশন দপ্তর আছে, ইলেকশন দপ্তর এই কাজটা করে। যে সমস্যাটা ছিল, যেটা ওদের নজরে আসেনি, সেটা আমরা ওদের নজরে নিয়ে এসেছি। এবং আপনারা জানেন যে কিছুদিন আগেই স্কুলে স্কুলে স্ক্রুটিনি হয়েছে, তারপরেও যে কোনো কারণে স্কুলের নাম বাদ পড়ে গেছিলো, সেটা আমরা কনসার্ন অফিসারকে বলেছি, তাদেরকে কারেকশন করবো।
বেশ কিছু মৃত ভোটার ভোটার লিস্টে থেকে গেছে, যারা অনেকদিন আগে মারা গেছে, কি বলবে, কি কারণে এটা হচ্ছে?
আমার বাড়ি অ্যাকচুয়ালি তাম্রলিপ্ত পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের ২৩৬ নম্বর বুথে। তো আমি ২৩৬ নম্বরের যে ভোটার লিস্ট, লাস্ট যে ভোটার লিস্ট, খসড়া লিস্ট বেরিয়েছিল, সেই ভোটার লিস্টটা ঘাঁটতে ঘাঁটতে গিয়ে দেখলাম যে ২ বছর থেকে ৮ বছর অবধি যারা আগে মারা গেছে তাদের নাম এখনও পর্যন্ত ভোটার লিস্টে আছে। তো আমরা এর আগে দেখেছি, অনেকবারই কমপ্লেন দিয়েছি, কিন্তু এখানে যেসব বিএলওরা কাজ করে তারা বেশিরভাগটাই তৃণমূল প্রভাবিত এবং তৃণমূলের দ্বারাই তারা কাজকর্ম করে, তারা বাড়ি বাড়ি কখনোই সার্ভে করে না। তাই আমাদের একটা সন্দেহ ছিল এবং এসআইআরের জন্য আমরা আবার ভালো করে সার্ভে করতে গিয়ে দেখলাম যে প্রায় ১৪ জনের মতো মৃত ভোটার এখনও অবধি তাদের নাম জ্বলজ্বল করছে। তাই আমি দৃষ্টি আকর্ষণ করার জন্যে বিএলওদের এবং সরকারের যে এখানে এত মৃত ভোটার কী করে থাকতে পারে, এদের নাম যাতে বাদ দেওয়া হয় তার জন্য আমি একবার ফেসবুকেও দিয়েছিলাম এবং বিভিন্ন পত্রপত্রিকা থেকে আপনারা এসেছিলেন, আমরা তখন বলেছিলাম। তো আমরা চাই এই নামগুলো বাদ যাক, কারণ এই নামগুলো থাকার জন্যই তৃণমূল কংগ্রেস ভুতুড়ে ভোটার তাদের যত অবাঞ্ছিত লোকজনকে দিয়ে এইগুলো ভোটগুলোকে দিয়ে দেয়, যার ফলে তারা লিড পায়। যদিও
মোট ভোটার কত আছে ওয়ার্ডে?
এখানে মোট ওয়ার্ডে প্রায় ৩,০০০-এর উপর ভোটার আছে। ওই ২৩৬ নম্বর বুথে ১২০৮ জন ভোটার আছে। তার মধ্যে দেখা যাচ্ছে যে অনেকেই চলে গেছে, আর ১৪ জনকে আমি দেখতে পাচ্ছি একদম মৃত ভোটার।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম অঞ্জন প্রামাণিক, আমি তমলুক নগরমণ্ডল ৫-এর ভারতীয় জনতা পার্টির সহসভাপতি।